মাগুরা জেলার শ্রীপুর থানাধীন গোরস্থান মোড় এলাকা হতে দেশীয় তৈরি দুইটি পাইপগানসহ দুইজন অস্ত্রধারী সন্ত্রাসীকে গ্রেফতার করেছে র্যাব ছয়। র্যাব ফোর্সেস আমাদের প্রিয় মাতৃভূমির অপ্রতিরোধ্য উন্নয়ন অগ্রযাত্রাকে ত্বরান্বিত করতে এবং সম্মানিত নাগরিকদের জন্য টেকসই নিরাপত্তা নিশ্চিত করতে আইনের আলোকে কঠোর পরিশ্রম করে যাচ্ছে। এছাড়াও দেশের বিভিন্ন অঞ্চলে দীর্ঘদিন যাবৎ পালিয়ে থাকা বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত ও ওয়ারেন্টভুক্ত আসামিদের গ্রেফতার এবং অস্ত্রধারী সন্ত্রাসী, মাদক কারবারি ও বিবিধ প্রতারক চক্রের সাথে সংগঠিত চাঞ্চল্যকর অপরাধে জড়িত অপরাধীদের আইনের আওতায় এনে র্যাব জনগণের সুনাম, বিশ্বাস ও আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। এর ধারাবাহিকতায় অদ্য চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ র্যাব ছয় সিপিসি দুই ঝিনাইদহ ক্যাম্পের একটি আভিযানিক দল গোপন সংবাদের মাধ্যমে জানতে পারে যে মাগুরা জেলার শ্রীপুর থানাধীন গোরস্থান মোড় খামারপাড়া বাজার এলাকায় কতিপয় মাদক ব্যবসায়ী অবস্থান করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে আভিযানিক দলটি একই তারিখ রাত আটটা তিরিশ ঘটিকায় মাগুরা জেলার শ্রীপুর থানাধীন গোরস্থান মোড় খামারপাড়া বাজার এলাকার রায়তুন্নুর মসজিদের পাশে থাকা রাস্তার উপর একটি বিশেষ অভিযান পরিচালনা করে কুখ্যাত অস্ত্রধারী সন্ত্রাসী এক মোহাম্মদ মিন্টু বিশ্বাস, পিতা মোহাম্মদ গোকুল বিশ্বাস, দুই মোহাম্মদ ইব্রাহিম বিশ্বাস, পিতা মোহাম্মদ ওহিদুল বিশ্বাস, উভয় সাং শ্রীপুর, থানা শ্রীপুর, জেলা মাগুরাকে গ্রেফতার করে। এ সময় উপস্থিত সাক্ষীদের সামনে গ্রেফতারকৃত আসামির হেফাজত হতে দুটি দেশীয় তৈরি পাইপগান উদ্ধার পূর্বক জব্দ করা হয়। পরবর্তীতে জব্দকৃত আলামত ও গ্রেফতারকৃত আসামিদ্বয়কে মাগুরা জেলার শ্রীপুর থানায় হস্তান্তর করে গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করা হয়। সুলতানা লেনাম, bjtv news.